फलसफा, कंधे पे मेरा बस्ता, चला मैं जहाँ ले चला मुझे रास्ता।
আমরা বাইকের তালাই মাছ গেলে গা অহন একটু খারাপ রাস্তা, এরা সিঙ্গেলে উঠতে লাগবো। আটকা গেছে রে। এই যে এটা তো সুপার স্প্লেন্ডারের পিকআপ। ঠেলায় মেলায় বাইক টাইক তো তুললো। এখন আমরা ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাইতাছি। অবিন ভাই যাইতাছে বাঁশ আনতো, এই যে ভিডিও করতেছে। আমরা অবিন ভাইরে দেখো, ভাত টাত রান্ধুম আমরা, এভরিথিং ওই বেটার ভিতরে। আজকে আমরা আবার আয়া পড়ছি লংতরাই পাহাড়ে। আজকে অনেকজন লোক আইছে, বন্ধু বান্ধব আইছে, তারার লগে পরিচয় অবশ্যই করাই দিমু। আর আজকে আমরা এখানে নাইট স্টে করার প্ল্যান, বাঁশ লইয়া লাইছি আমরা। আজকে সব কিছু বাঁশের মধ্যে রান্না টান্না করুম, কোনো ডেক বাসন টাসন আমরা ইউজ করতাম না, পুরো বাঁশেই হইব সব কিছু, ভাত থেকে ধইরা, মাছ থেকে ধইরা, মাংস থেকে ধইরা, গুদক থেকে ধইরা সব। অবিন ভাই আজকে কইয়া লইয়া দিছে টঙ্গরটা। অবিন ভাই, many many thanks. বুড়া সুজিত কাহা দেহ কতলা জল লইছে, 20 লিটারের ড্রাম। দিলাম এটাত থাকুম, কিন্তু এটাতে মানুষ থাকে। আরেক বেটা স্টাইল দিয়ে দাঁড়াইছে, DSLR দিয়ে ফটো তুলতেছে। অবিন ভাই গেছে জঙ্গলে পাতা কাটতো।
উপরেরটা ফালামু, এরপরে এইটা সহ আস্তা চাবাই চাবাই পুরা দিয়া খামু।
এ, কুংখা। তো কলা পাতা টলা পাতা আমরা লই আইলাম। এই যে জায়গা, এই যে আমরা যেখানে আজকে নাইট স্টে করুম, উঠতাছি আস্তে আস্তে। এই যে দেখো টঙ্কর গাইরিং, আর এই হচ্ছে ভিউ। সুজিত দা তারা তোমার সবকিছু গুছাইতেছে, অবিন ভাই চুঙ্গা কাটতাছে।
আর চুঙ্গাটা রেডি করে লাও।
সুজিত দা বাজার লইয়া বইছে এখানে, বাঁশকুড়ুল টাশকুড়ুল লইয়া, কলার তুর লইয়া। সুজিত দা, অবিন ভাই দুজন পরিশ্রম করতেছে। গণেশ ভাই এখানে তোমার বাঁশ ধুইতাছে পরিষ্কার কইরা, যেটাতে আমরা রান্না করুম।
তুমি আর আমরা যেভাবে করি, এভাবে তো হেরা করতো না, বুঝছো না?
এখানে তারা গুদকের আইটেম লইয়া বইছে। অবিন ভাই বাঁশকুড়ুল চলাইতেছে খুব সুন্দর করে। তোমার এখানে তারা রেডি করতেছে আজকের রাতের খাবার। গুদকের কয়টা রেডি হইছে?
গোটা দুইটা।
দুইটা রেডি হইছে। তোমারও তো একটা, আর একটা হইছে অবিন ভাইয়ের কাছে না? এই যে রেডি হয়ে আছে গা। পরে বাঁশে রান্না হইতে সুবিধা হইব, এলিগে আমরা এখানে চাল ভিজাইছি। সুজিত দা এখানে চিকেন ধুইতাছে। এই যে দাদা তারা নতুন আইছে, এই প্রথম লংতরাই পাহাড়ে।
বুট্টু দা, রাজেশ দা, আর গণেশ ভাইরে তো চিনোই, সমীর ভাইরে অনেকে চিনে। রাজেশ ভাই আর বুট্টু ভাই তারা আলু কাটতেছে। হলদি, জিরা, ধইন্যা, ব্ল্যাক সল্ট কিন্তু black pepper, ginger garlic paste, long এলাইচি, দারচিনি, তেল। একদম প্রফেশনাল টাইপের, আমরা দেশি টাইপের আজকে মাখমু, কিন্তু খামু আমরা ট্রেডিশনাল টাইপের। দেখেই মুখে জুলাইতেছে। মোটামুটি তারা সবকিছু রেডি করে লাইছে। সুজিত দা তোমার বাঁশের মধ্যে মাংস ঢুকাইতেছে। সুজিত দা তোমার বাঁশের মধ্যে চিকেন দিতেছে। এই যে, এই যে চিকেন। আগে চাল দিয়া ভিজাই রাখছি, যাতে চালটি নরম হয়, ভাত রানতে আমরা সুবিধা হয়। জাস্ট ওয়েদারটা দেখো। অবিন ভাই, কিতা করতেছো? মাংস, তুমিও মাংস ঢুকাইতেছো না? এই যে আমাদের চুলা ধইরা গেছে গা, আর অবিন ভাই এখানে রান্না বয়াই দিছে। কেমন লাগতেছে গো?
একদম মানে আমি কোনো সময় ভাবছি নাই মানে এরকম জায়গা তো আইতে পারি আমি। হ্যাঁ, একজনের থ্রুতে আইছি, যা তোমার লগে দেখা হয়ে গেছে গা, ভালো হইছে, কিন্তু সেরা লাগছে, সেরা।
রাজেশ।
টাইম হয়ে গেছে, রাত কাটাই দিব। বৃষ্টিও নামছে, একদম ফিলিংস।
পাহাড়ের মধ্যে ফার্স্ট টাইম তোমরা কাটাইতেছো?
ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম।
আর গণেশ ভাই তারা অবশ্যই একবার, এক দুইবার আইছে। আর অবিন ভাই তো আমরা সবসময় হেল্প করে আইলে এখানে। আর এলেগা অবিন ভাইরে অসংখ্য অসংখ্য thank you. না, অবিন ভাই, এটা কিতা করতেছো?
এখানে ডিম বানাইবা।
ডিমের বড়া না? আমরা আজকে বাঁশের মধ্যে ডিমের বড়া করুম।
মামা, কেমন হয়েছে ওখানে দেখো।
ডাকনা নি এটা? কেমন লাগে নি এটা?
লাগে ও মা, পারফেক্ট।
ও সেরা, সেরা, সেরা।
Abole bola এটা
ছয় ছয়টা ডিমের আজকে আমরা ফ্রাই করতে যাইতেছি। এই যে গাড়া দিতেছে। এই যে আমাদের ডিমের বড়া হয়ে যাইতেছে এখানে। ও ভাই সাহেব, হয়ে গেছে গা আমাদের ডিম ফ্রাই। দেখছো নি, আমাদের বাঁশের মধ্যে আমরা ডিম ফ্রাই করছি। ভাই সাহেব, ডিম ফ্রাইটা সেরা হইছে। অবিন ভাই, সেরা, সেরা, ডিম ফ্রাইটা সেরা হইছে ভাই। এটা কিতা বানাইতেছো?
এটা গুদক।
গুদক। হয়ে গেছে না? অবিন ভাই, হয়ে গেছে গা?
হ্যাঁ, এই যে গুদক।
গুদক। ওরে ভাই, ফাইনালি আমাদের একটা বাঁশের চিকেন হয়ে গেছে গা। ও, পরে রে। ও ভাই, একটা স্মোক যাইতেছে তো। পড়ছে। ওরে ভাই, মাংস ধাক্কা লয়ে দৌড় দিছে। আমরা রান্না চলতেছে এখনো। আমরা যে ভাত রান্না করছি, এই যে ভাত দেখো, আজকে আমরা কিন্তু সবকিছু বাঁশের মধ্যেই রান্না করছি। ও ভাতটি ভাই সেরা হইছে।
দাঁড়াও একটু।
ভাত, এই যে পাতে পাতে আমাদের ভাত যাইতেছে।
এ পুরা বাঁশের মতো গুলিয়ে রইছে, দেখো। এই দেখো, এই ভাতটা পুরা বাঁশের মতো গুলিয়ে রইছে।
খারাপ হইছে ভাত?
না, না, সেরা ভাত হইছে।
<laughs> এই যে আমাদের চিকেন আইছে। ও, এখন আমরা ঘুমাই যামুগা। Good night. তো ফাইনালি সকাল হইছে, ভোর 5টা বাজে। এখন আমরা যাবো ভিউ পয়েন্টে।
টঙের মালিক আয়া পড়ছে। তো আমরা এখন এখান থেকে যাইতেছি, দেখা হইতেছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে। টাটা, হামবাই।